আসসালামু আলাইকুম সবাইকে। মানবিকের অনেকগুলো বিষয় থাকে, এখন আমার কোন বিষয়টি নেওয়া উচিত, আমার কলেজে কোন কোন বিষয় আছে, এই সকল কিছু নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। আজকে আমরা জানি যে আমাদের মানবিকে অনেকগুলো সাবজেক্ট থাকে, কিন্তু সকলে একটু কনফিউশনে ভোগে যে কে কোন সাবজেক্টটা নিবে। এই যে এতগুলো সাবজেক্টের মধ্যে কার কোন সাবজেক্টটা নেওয়া উচিত, আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব। ওকে, আমাদের সাথেই থাকো।
দেখো, তোমার অনেকগুলো সাবজেক্টের মধ্যে মানবিকে প্রথমেই যে সাবজেক্টটার নাম আসে সেটা হচ্ছে অর্থনীতি বা ইকোনমিক্স। এখন ইকোনমিক্স আমি কখন নিব সেইটাই হচ্ছে আমাদের আজকের আলোচনা। প্রথমেই দেখো, ইকোনমিক্স খুবই কঠিন একটা সাবজেক্ট সবাই মনে করে, কিন্তু যদি তুমি মানবিকের প্রথম দিককার একজন স্টুডেন্ট হও, তোমার যদি মনে হয় যে তোমার ম্যাথে কোনো প্রবলেম নাই, তুমি গ্রাফ আঁকতে পারো, তাহলে তোমার হচ্ছে ইকোনমিক্স খুব ভালো একটা সুযোগ এনে দিবে এইচএসসিতে এ প্লাসের জন্য। কারণ যেই সাবজেক্টে ম্যাথ আর গ্রাফ এই জিনিসগুলো আছে, টিচার যদি তোমার ম্যাথ কারেক্ট হয় ফুল মার্কস দিবেই, তোমার যদি গ্রাফ সুন্দর হয়, নিখুঁত হয়, তোমার মার্কস কেউ আটকাইতে পারবে না। তো ইকোনমিক্সের ক্ষেত্রে ফার্স্ট পেপার যেটা আছে সেটা কমপ্লিটলি হচ্ছে কি ম্যাথ আর গ্রাফ বেসে। তো তুমি 9-10-এ যারা ইকোনমিক্স পড়েছো, আর্টসে ছিলা, তারা কিন্তু খুব সহজেই জানো যে এখানে মার্কস পাওয়া খুবই সহজ। তবে ইকোনমিক্সের ক্ষেত্রে তোমার রেগুলার পড়তে হবে। রেগুলারিটি যদি তুমি মেনটেন করতে না পারো তাহলে ইকোনমিক্সে ভালো করা যাবে না। আর ইকোনমিক্স মোটামুটি বাংলাদেশের সবগুলা কলেজেই কিন্তু আছে। তো তোমাকে দেখতে হবে যে তোমার ম্যাথের প্রতি একটু টান আছে কিনা, ম্যাথ তুমি পারো কিনা, গ্রাফগুলো তুমি আঁকতে পারো কিনা, আর তুমি রেগুলার পড়তে বসবা কিনা। এই তিনটা জিনিস যদি তুমি মেনটেন করতে পারো তাহলে তোমার ইকোনমিক্স তোমার জন্য বেস্ট চয়েস। আর আমি মনে করি সবারই ইকোনমিক্স চয়েসের দিকে থাকা উচিত, ঠিক আছে? আর ধরো তোমার কলেজে ক্লাস হয় না, সমস্যা নেই, তোমার তো একাডেমিক টু অ্যাডমিশন কোর্স আছে, তো তোমার ক্লাস নিয়ে কখনোই চিন্তা করতে হবে না। তুমি জাস্ট নিজের মাইন্ডসেটটা চিন্তা করো আর নিজের মেরিট অনুযায়ী তুমি ইকোনমিক্স পারবা কিনা সেইটা চিন্তা করো। ওকে, এবারে আমি আলোচনা করব পৌরনীতি ও সুশাসন নিয়ে। দেখো, আর্টস যদি তুমি বলো সেটা বেস করেই হচ্ছে পৌরনীতির উপর। হিউম্যানিটিজ বা মানবিক যে গ্রুপটা আছে সেটার জন্য পৌরনীতি খুবই বাধ্যতামূলকই বলা যায়। তুমি ইকোনমিক্স হয়তো স্কিপ করতে পারবা, কিন্তু পৌরনীতিকেও স্কিপ করে না। ধরে রাখো যে এই একটা সাবজেক্ট তোমার ফিক্সড, চারটা সাবজেক্টের মধ্যে এই একটা ফিক্সড, বাকিগুলা তুমি হচ্ছে এই ভিডিওতে আরও যে সাবজেক্টগুলো আছে সেগুলো তোমার চয়েস অনুযায়ী নিবা। এমন কলেজ আছে যেখানে তোমাকে বলবে যে পৌরনীতি নিতে না পারলে হচ্ছে অর্থনীতি নিতে পারবে না, দরকার পড়লে অর্থনীতি স্কিপ করো, পৌরনীতি নাও। যদি দুইটা অপশনের একটা হচ্ছে পৌরনীতি থাকে, তোমাকে পৌরনীতি চুজ করতে হবে। আর পৌরনীতি পড়ার ক্ষেত্রে তোমার বুক মেইন বুক খুবই গুরুত্বপূর্ণ। পৌরনীতি দেখবা হচ্ছে কি সারা দেশে একটা বই পড়ায়, একজন রাইটারের একটা বই সারা দেশে চলে পৌরনীতির ক্ষেত্রে, ঠিক আছে? তো পৌরনীতির ক্ষেত্রে পয়েন্ট আকার ফার্স্ট পেপার যেটা, সেটা ফার্স্ট পেপারের ক্ষেত্রে তুমি পয়েন্ট আকারে হচ্ছে যত ভালো লিখতে পারবা ইজিলি মার্কস পেতে পারবা। আর দেখো পরীক্ষার হলে বসে কিন্তু আমরা 5-6টা পয়েন্ট বানায় ফেলতে পারি, ঠিক আছে? তো সেটার সাথে তুমি জাস্ট মেইন বুকের একটু এসেন্স যদি অ্যাড করতে পারো তাহলে তোমার A+ পাওয়া কিন্তু খুবই সহজ হয়ে যাবে। আর পৌরনীতি দ্বিতীয় পত্র যেটা আছে সেটা মোস্টলি হচ্ছে কি বাংলাদেশের যে হিস্ট্রি আছে না, হিস্ট্রি অফ বিডি, এই হিস্ট্রি অফ বিডির উপর বেস করে, ঠিক আছে? তো তোমার আলটিমেটলি পৌরনীতিতে তেমন কোনো অসুবিধা হবে না যদি তুমি হিউম্যানিটিজের স্টুডেন্ট হও। তাহলে এখন তুমি ধারণা করো যে তোমার আসলে ইকোনমিক্স, সিভিক্স এই দুইটা তোমার চয়েস লিস্টে থাকার মতো স্টুডেন্ট তুমি কি না। আর অসুবিধা হলে ক্লাস নিয়ে তোমার কোনো টেনশন নাই। তোমাদের হচ্ছে কি এই যে 40% ডিসকাউন্টও আছে HSC 27 যদি ইউজ করো তুমি সাবজেক্ট। এবারে আসো যদি আমরা একটু সাইকোলজি নিয়ে বা মনোবিজ্ঞান নিয়ে আলোচনা করি, তো মনোবিজ্ঞানের সবচেয়ে বড় মানে সুবিধা যেটা সেটা হচ্ছে তোমার কি 25 মার্কের প্র্যাকটিক্যাল। তোমার কাছে প্র্যাকটিক্যালের কিছু মার্ক তুমি ইজিলি পেয়ে যাচ্ছ যদি না তোমার কলেজ খুব বেশি তোমাকে পেইন দেয়, ঠিক আছে? তাহলে এই 25 মার্ক প্র্যাকটিক্যাল মানে তোমার কিন্তু আরেকটা জিনিস হচ্ছে 5টা সিকিউ লিখতে হচ্ছে তোমার। তো 5টা সিকিউ লিখে তুমি কিন্তু খুব সহজেই এখানে মার্কস আনতে পারো। তাহলে A+ পাওয়ার জন্য তোমার যদি বোনাস 25 মার্ক থাকে, সাইকোলজি কিন্তু খুব ইজিয়ার একটা বিষয়। আর সাইকোলজির ক্ষেত্রে যেহেতু দেখো মনোবিজ্ঞান লেখা আছে কিন্তু, তো যেহেতু বিজ্ঞান লেখা আছে এটার মধ্যে তোমার পরিসংখ্যানের দুইটা চ্যাপ্টার আছে, প্রথম পত্রে একটা, দ্বিতীয় পত্রে আরেকটা। আর মনোবিজ্ঞানের যে টার্মগুলো আছে সেগুলো হচ্ছে তোমার আগের পড়া কোনো কিছুর সাথে মিল নাই। এইটা মূলত হচ্ছে একটু বায়োলজি বেসড একটা সাবজেক্ট। তো তোমার কলেজ সাধারণত ঢাকার বাইরে খুব বেশি কলেজে সাইকোলজি নাই। তো তোমার যদি মনে হয় যে তোমার এই পরিসংখ্যান, biology based, human behaviour and হচ্ছে হিউম্যান অর্গান বা বডির গঠন, এইগুলা নিয়ে তুমি যদি মোটামুটি জানতে পারো বা তুমি যদি এগুলা পড়তে পারো, তোমার যদি এগুলা নেওয়ার ক্যাপাসিটি থাকে, তাহলে তুমি সাইকোলজি চুজ করতে পারো। আর ঢাকার কলেজে যারা হচ্ছে ভালো কলেজগুলায় আছো, ঢাকার ভালো কলেজগুলায় ভর্তি হবা, তোমরা চাইলে ফোর্থ সাবজেক্ট হিসেবে সাইকোলজিকে চিন্তা করতে পারো। কেন? ফোর্থ সাবজেক্টে প্র্যাকটিক্যাল থাকা একটা সাবজেক্ট মানে তোমার জন্য খুব বড় একটা প্লাস পয়েন্ট, 25 মার্ক তুমি ইজি পেয়ে যাচ্ছ। আর তোমার ফোর্থ সাবজেক্ট কিন্তু রেজাল্টের ক্ষেত্রে কি 3 পয়েন্ট তোমাকে বোনাস দিবে। তো যে সাবজেক্টে তোমার A+ পাওয়া সহজ হবে সেটা যদি তোমার ফোর্থ সাবজেক্টে থাকে, তাহলে তোমার HSC রেজাল্টটাকে সেটা কিন্তু খুব ভালো করে বুস্ট করে। তাহলে এই হচ্ছে তোমার সাইকোলজি, ইকোনমিক্স আর সিভিক্স নিয়ে আলোচনা। এবার আমরা পরবর্তী আলোচনাগুলায় যাব যে বাকি সাবজেক্টগুলো তোমাদের কিভাবে পড়া উচিত।
আচ্ছা, আমরা এখন প্রথমত কথা বলবো ইতিহাস নিয়ে, ঠিক আছে? ইতিহাস আমি যে কথা বলবো তোমার তারপরে সিদ্ধান্ত নিতে পারবা তোমার আসলে ইতিহাসটা নেওয়া উচিত কিনা, ঠিক আছে? দেখো, ইতিহাসে কিন্তু তোমার অনেক সাল থাকে, ঠিক আছে? এই সাল অনেক নামও থাকে, ঠিক আছে? এই নাম সাল এর জন্য কিন্তু অনেকে ইতিহাস নিতে চাও না, কিন্তু তোমাদেরকে একটা বিষয় আমি পরিষ্কার করতে চাই, এই ইতিহাস এটা কিন্তু তোমার সব কিছু পড়ার দরকার নেই। কয়েকটা টপিক, এরকম 10টা টপিক যদি তুমি পড়তে পারো তাহলে কিন্তু দেখা যাবে যে ওই 10টা টপিক থেকেই তোমার প্রশ্ন বারবার আসতেছে। এর জন্য তুমি একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে প্রিভিয়াস সালের কোশ্চেন দেখবা যে কোন কোন টপিক থেকে মূলত এই প্রশ্নগুলো হচ্ছে, তাহলে সেখান থেকে তুমি বুঝতে পারবা আসলে ইতিহাস কোন কোন টপিকগুলো তোমার পড়া উচিত। তারপরে দেখো এখানে আরেকটা বিষয় আছে, এই ইতিহাস পড়লে তোমরা আরেকটা দিক থেকে এগিয়ে থাকবা, সেটা হচ্ছে অ্যাডমিশন, ঠিক আছে? এই অ্যাডমিশনে এই ইতিহাসে প্রায় তোমার হচ্ছে 50% থাকে ইতিহাস থেকে, অ্যাডমিশনের 50%, মানে বিশাল একটা বিষয়, তুমি কলেজে থাকতে পড়ে ফেলতে পারতেছো। সো ইতিহাস যারা নিতে চাও তারা কিন্তু নিতে পারো। আরেকটা বিষয় আছে, আরেকটা বিষয় হচ্ছে ইতিহাসে মানচিত্র লাগে। অনেকে অবাক হইতে পারো যে মানচিত্র কিভাবে লাগে। দেখো ভাই, তোমাদের অনেক সভ্যতা আছে, ঠিক আছে? মনে করো মিশরীয় সভ্যতা, মিশরীয় সভ্যতা কোন কোন এলাকা নিয়ে আছে, এটা যদি তুমি তোমার হচ্ছে সৃজনশীলে ভালোভাবে উপস্থাপন করতে পারো মানচিত্রের মাধ্যমে, তাহলে কিন্তু তোমাকে মানে একদম গ নম্বরে 3-এ যদি 3 এবং ঘ নম্বরে 4-এ 4 যদি তুমি পেতে চাও, তাহলে মানচিত্রটা এখানে একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াবে, ঠিক আছে? এখন আমরা পরের সাবজেক্টে যাই, সেটা হচ্ছে ইসলামের ইতিহাস, ঠিক আছে? তোমাদের যে একাডেমিক টু অ্যাডমিশন যে কোর্সটা আছে সেখানে পুরো ইসলামের ইতিহাসটা মূলত আমি পড়িয়েছি, ঠিক আছে? এখানে প্রত্যেকটা লাইনে লাইনে আমি তোমার হচ্ছে পড়াইছি এবং ভেঙে ভেঙে পড়াইছি যে কিভাবে তুমি কোন কোন বিষয়গুলো তোমার মাথায় রাখা লাগবে বা কোন কোন বিষয়গুলো আসলে তোমার পড়া উচিত। এখানে কিন্তু অনেক সাল থাকবে, অনেক নাম থাকবে, তোমার কাছে বোরিং ফিল হতে পারে, কিন্তু আমি তোমাকে পড়িয়েছি প্রত্যেকটা টপিক ধরে, ঠিক আছে? যে এই টপিক থেকে আমি যখন পড়িয়েছি তখন আমি বলে দিয়েছি যে এই টপিক থেকে একটা আসার সম্ভাবনা রয়েছে বা এই টপিক থেকে পড়লে তুমি তোমার বোর্ড পরীক্ষায় কমন পাবা। এর জন্য কিন্তু ইসলামের ইতিহাসটা তোমাদের অনেক সহজ হয়ে যাবে। এবং এই ইসলামের ইতিহাসের যেহেতু ইতিহাস রিলেটেড, এর জন্য কিন্তু তোমার এই অ্যাডমিশনও এখান থেকে কমন আসবে। এবং দেখো তোমাদের যে এই যে HSC 27 যে কুপন কোডটা, এটা যদি তোমরা ব্যবহার করো তাহলে এখান থেকে তোমরা 40% ডিসকাউন্টও কিন্তু পেয়ে যাচ্ছ। পরবর্তী সাবজেক্ট আসতেছে।
ওকে, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে সাজিদুর রহমান, তোমরা আমাকে সাজিদুর ভাইয়া নামে চিনবে। আমি মূলত তোমাদের ইংরেজি ক্লাসটা ফার্স্ট পেপারটা আমি টেনেছি, তার পাশাপাশি সমাজকর্মটা টেনেছি। ওকে, সমাজকর্মতে শুরুতেই দেখবা যে একটা ভাইয়া আছে তোমার, সমাজবিজ্ঞানও কিন্তু আমি নিয়েছি, হ্যাঁ, একটা ভাইয়া আছে তোমার খুবই, তখন আমার অবস্থা অন্যরকম ছিল, আমি একদম এই কোম্পানিতে একদম শুরুর দিকে ছিলাম। ওকে, এখন সমাজ বিজ্ঞানের কথা যদি আসি, যদি আর্টসে তুমি পড়ো আর তুমি চাচ্ছ যে সহজভাবে শেষ করবা, তাহলে সমাজবিজ্ঞান তোমার জন্য অন্যতম একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। এইখানে তুমি একদম ইজিলি দেখা গেছে সমাজবিজ্ঞানের একটা সুবিধা আছে। সুবিধা কি কেন? এটা হচ্ছে অন্যান্য সাবজেক্টের সাথে ইন্টারকানেক্টেড। কারণ কি, এইখানে যে টপিকগুলা, এই টপিকগুলো ঘুরে ঘুরে তুমি অন্য বিষয়ে পাবা। যেমন তোমার বাল্যবিবাহ, বহুবিবাহ, এইটা ওইটা, এগুলো তুমি ক্লাস 2-3 থেকে পড়ে আসছো। তাইলে তুমি যদি চাও যে ইজি একটা সাবজেক্ট এবং অল্প পড়ে অন্যান্য বিষয়ে ফোকাস করবা, তাইলে তোমরা এটা নিতে পারো। ওকে, সমাজবিজ্ঞানটা খুবই সহজ একটা সাবজেক্ট, আর সমাজবিজ্ঞান বোঝার মতো কিছুই নেই। এখন অনেকে মনে করতে ভাইয়া এই বিজ্ঞান কথাটা আছে তাইলে তো অনেক কঠিন হবে। ভাইয়া ট্রাস্ট মি, এটা হচ্ছে one of the easiest subjects. Okay, আর্টসের জন্য একদম তোমরা যারা একটু উইক আছো, লেখাপড়া একটু কম করতে চাও, তোমাদের জন্য এইটা। আরেকটা সাবজেক্ট তোমাদের জন্য হতে পারে সমাজকর্ম। এটা মূলত আমি নিয়েছি, দেখবা যে একদম চিকন চাকন একটা ছেলে, এখন তো মোটা হয়ে গেছি, দেখবা যে সমাজকর্মটা আমি নিয়েছি, হ্যাঁ একদম ইজিভাবে। এখন সমাজকর্মের একটা সমস্যা কি জানো, এত ইজি যে এটা বোরিং লাগে। হ্যাঁ, বেশি ইজি দেখেই এটাও বোরিং লাগে, মানে অনেক বেশি ইজি হয়ে যায়, এইরকম একটা ব্যাপার স্যাপার। কিন্তু তুমি যদি এইখানে একটা মজার একটা বিষয় আছে কি, তুমি যদি বেশ অল্প কয়েকটা জাস্ট স্পেসিফিক যদি কয়েকটা তুমি চ্যাপ্টার পড়ো, তাহলে তোমার এটা শেষ হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। এখন কোন চ্যাপ্টারগুলো পড়া লাগবে এটা হচ্ছে ভাইয়ের কাছে জিজ্ঞেস করতে পারো না, বা একটা চ্যাপ্টারের কোন অংশটা, এটা হচ্ছে আমাদের যে একাডেমিক টু অ্যাডমিশন কোর্স আছে ওই কোর্সের হচ্ছে আমরা বলে দিছি, আর কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, তারপর দাগানো বইগুলো। এখন তোমাদের অনেকের আছে যে ভাই আমরা দাগাতে পারি না, কোন জায়গা থেকে ক নাম্বার আসে, কোন জায়গা থেকে খ নাম্বার আসে, তোমাদের জন্য হচ্ছে কি এই কোর্সটা হচ্ছে আবশ্যক। হ্যাঁ একদম, মানে তুমি ভাই এই কোর্সটা তুমি করতে পারো। আমরা বলতে পারি যে বাংলাদেশে আর্টসে এর উপরে কোনো কোর্স নাই। আর এই কোর্সের দাম হচ্ছে 4250 টাকা, কিন্তু তুমি এইখানে তুমি কি পাবা, একটা কুপন পাবা। 4250 টাকা কোর্সের দাম, কিন্তু তুমি একটা কুপন পাবা 40% অফ, 40% অফে। ওকে ভাইয়া, 40% অফে তোমার অনেক কমে আসবে প্রাইসটা। ওকে, তাহলে ভাইয়া চলো আমরা পরবর্তী একটা বিষয় সম্পর্কে জানি।
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় সমাজবিজ্ঞান বিভাগ। তো আমি হচ্ছে মূলত ভূগোল নিয়ে ক্লাস নিয়েছি। ভূগোল কারা নিবা, কেন নিবা এই বিষয়ে যদি একটু বলি, তুমি কিন্তু একটা স্টুডেন্ট হিসেবে তুমি কোন দেশ সম্পর্কে জানো বলো তো? তুমি জাস্ট বাংলাদেশ, ভারত আর আশেপাশে সর্বোচ্চ যদি আরও কয়েকটা মালদ্বীপ, এই কয়েকটা দেশ সম্পর্কে তুমি জানো, এর বাইরে কিন্তু জানো না। যখন ভূগোল পড়বা তখন দেখা যাবে কি পুরো পৃথিবী সম্পর্কে তোমার একটা আইডিয়া হয়ে যাবে, পুরো পৃথিবীর কোথায় বরফ পড়তেছে, কোথায় মরুভূমি, এই সম্পর্কে বিস্তারিত তোমার একটা আইডিয়া চলে আসবে। আচ্ছা, তো এই আইডিয়া কি তুমি আনতে চাও কিনা, নিজেকে সমৃদ্ধ করতে চাও কিনা? যদি নিজেকে সমৃদ্ধ করতে চাও তাহলে আমি বলবো সমৃদ্ধ করার সমৃদ্ধ করার মানসিকতা যদি তোমার থাকে তাহলে তুমি ভূগোল নাও। আরেকটা বিষয়, ভূগোল যারা নিবা তাদের একটা বিষয় মাথায় রাখা লাগবে, ভূগোল একটা সায়েন্সের বিষয়। যদি পিওর সায়েন্সের কথা বলি তাহলে ভূগোল একটা মানবিকে সায়েন্স চলে আসছে। এখন ভূগোল যদি নিতে চাও তাহলে তোমাকে এখানে মাথায় রাখা লাগবে, তোমাকে কিন্তু ওয়ার্ল্ড ম্যাপ এবং বাংলাদেশের ম্যাপ আঁকতে শিখতে হবে। তোমাকে ম্যাপ আঁকতে শিখতে হবে। ম্যাপ তুমি কি ম্যাপের উপর ফোকাস দিতে পারবা কিনা বা ম্যাপ কি তুমি ভয় পাও কিনা সেটার উপর ডিপেন্ড করতেছে তুমি এই সাবজেক্টটা নিবা কিনা। তবে দেখো, আমরা যে ক্লাসগুলো নিয়েছি, আমি তো নিয়েছি সাধারণত এই ক্লাসগুলোতে কীভাবে ম্যাপ আঁকতে হয়, কীভাবে ম্যাপ এঁকে ভালো নাম্বার আনতে হয় সেই ক্ষেত্রগুলো কিন্তু উল্লেখ করে দিছি। এই ক্ষেত্রে একটা কথা আমি তোমাদেরকে বলি, ম্যাপ একটা ব্যারিয়ার, বাট তুমি মানবিকের স্টুডেন্ট হিসেবে আমি বলে দিই সবচেয়ে বেশি নাম্বার উঠে ভূগোলে, কারণ এখানে ম্যাপ আছে, কারণ ম্যাপ একটা ইজি বিষয়, সবচেয়ে বেশি নাম্বার এই সাবজেক্টে উঠবে। তারপর আরেকটা বিষয় আমি তোমাকে বলি, এখানে প্র্যাকটিক্যাল আছে। এই প্র্যাকটিক্যাল কিন্তু পরীক্ষা দিতে হয় না, এই প্র্যাকটিক্যালটা পরীক্ষা দিতে হয় না, তোমার কলেজ থেকে মূলত নাম্বার দিয়ে দেওয়া হয়। 200 নম্বরের দুই পত্রে 200 নম্বরে 50 নম্বরে তুমি প্র্যাকটিক্যালে পেয়ে যাবা, হয়তো 1-2 নাম্বার তোমাকে কম দিবে। তবে দেখো, আমি তোমাকে এই জন্য বললাম, এই কয়েকটা পয়েন্ট যদি তুমি ফোকাস করো যে এই কয়েকটা পয়েন্ট আমি চাই, সুতরাং আমি তোমার এই সাবজেক্টটা তোমার জন্য। আরেকটা বিষয় না বললেই নয়, প্রতি বছর যেহেতু তোমাদের ক্যারিয়ার ফোকাস থাকে, প্রতি বছর কিন্তু ভূগোল থেকে একটা প্রশ্ন কিন্তু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় দেখে থাকবো। সুতরাং ভর্তি পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু ভূগোলটা খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। সুতরাং আমি বলবো যে ভূগোলটা কঠিন, কিন্তু এটা কিভাবে তোমরা হচ্ছে এটা কিভাবে ম্যানেজ করবা সেই ক্ষেত্রটা কিন্তু আমরা আমাদের এই কোর্সে রেখেছি। ওকে, তারপর আমরা যুক্তিবিদ্যা নিয়ে কথা বলবো। তো আমি ভূগোলে অনেক গুরুত্ব দিলাম, যুক্তিবিদ্যায় আমি ভূগোলের মতো তো গুরুত্ব দিব না, কেননা যুক্তিবিদ্যায় প্র্যাকটিক্যাল নাই, যুক্তিবিদ্যায় ম্যাপ নাই, যেসব জায়গায় এইগুলা না থাকে সেই সব জায়গায় মার্ক পাওয়াটা কঠিন। আচ্ছা, তবে যুক্তিবিদ্যায় তুমি কি শিখতে পারবা? যুক্তিবিদ্যায় তুমি শিখতে পারবা কিভাবে তোমার কোন যুক্তিটা সঠিক, কোন যুক্তিটা ভুল, এই বিষয়গুলো কিভাবে কথা বলতে হবে, তোমার মধ্যে একটা ম্যাচুরিটি গ্রো করার যে একটা বিষয় সেটা কিন্তু এখানে গ্রো করবে। অর্থাৎ তুমি তর্ক করতে শিখবা, কিভাবে কোনটা ভুল কোনটা সঠিক সেই তর্ক কিন্তু এখানে করতে শিখবা। এর বাইরে আরেকটা কথা হচ্ছে, এখানের যে পড়াশোনা, এই পড়াশোনাটা অনেকটা ইজি, অনেকটা ইজি। ভূগোলে যেমন হচ্ছে তোমাকে টপিক ওয়াইজ ধরে ধরে বুঝে বুঝে পড়তে হবে, কিন্তু ভূগোলে মার্ক ওঠার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু এই জায়গার টপিকগুলো আবার ইজি ইজি টপিক। তবে এখানে আবার মার্ক ওঠার জায়গাটা তুলনামূলক ভূগোলের চাইতে কম। আমি ভূগোলের সাথে জাস্ট একটু কম্পেয়ার করলাম, তবে এই সাবজেক্টটা ইজি। ওকে, তো এই ক্ষেত্রে তোমরা যুক্তিবিদ্যাও চুজ করতে পারো।
ও আসো আমরা এখন যুক্তিবিদ্যার কথা বলি। যুক্তিবিদ্যা ইজি, যুক্তিবিদ্যা কিন্তু অনেকটা অঙ্কের মতো। হ্যাঁ, আমার কলেজে আমি যখন এনডিসিতে, আমরা কিন্তু সবাই এখানে যাদের দেখছো সবাই এনডিসিতে পড়ি। আমাদের এনডিসিতে আমার কলেজ লাইফে শান্তি নষ্ট করছে হচ্ছে যুক্তিবিদ্যা। আমি যুক্তিবিদ্যা পারতাম না। হ্যাঁ, তারপরে কিন্তু আবার আমার ফ্রেন্ডরা পাইতো এখন সবচেয়ে দেখা গেছে 99% মানুষ যুক্তিবিদ্যায় ভালো করতো, আমার মতো 1% মানুষ আছে তারা যুক্তিবিদ্যা খারাপ করতো। এই 1% হচ্ছে আমি। ওকে, তোমরা যদি চাও একদম সাক্কা নাম্বার পাবা তাহলে যুক্তিবিদ্যা নিতে পারো, ইজি আছে। ওকে, খুবই ইজি। তাইলে হচ্ছে তোমাদের যদি এরপরেও কোনো সমস্যা থাকে, এরপরেও সমস্যা থাকলে তোমরা এই যে আমাদের যে গ্রুপ আছে ওই গ্রুপে অ্যাড হয়ে যেতে পারো। ওকে, এই গ্রুপে তুমি কোনো একটা পোস্ট করবা, আমরা সেটার উত্তর দিয়ে দেবো, তাইলে তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। ওকে ভাইয়া, তাইলে এই হচ্ছে আজকের ওভারভিউ। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।